আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের 9-10-এর জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতা আজকে আমাদের 11 নম্বর পর্ব। এই পর্বে আমরা 3.1 অনুশীলনী যে 2 নম্বর ম্যাথ রয়েছে সেই 2 নম্বর ম্যাথে আমাদের মানে 2 নম্বর যে টপিকটা রয়েছে সেই 2 নম্বরে আমাদেরকে সরল করতে বলা হয়েছে। মানে চারটা ম্যাথ দেওয়া আছে, এই চারটা ম্যাথে আমাদের সরল করতে হবে। তো দেখো এই রকম ম্যাথ আমরা দেখব যে সূত্রের ফরম্যাটে দেওয়া থাকে। দেখো এখানে যে স্কোয়ার আছে এটাকে যদি আমরা এ কল্পনা করি, এ স্কোয়ার মাইনাস এখানে 2 আছে, একটা এ আছে একটা বি, এরকম জাতীয় রাশি দেওয়া আছে। তাহলে A square minus 2 A B plus B square. তাহলে দেখো এরকম সূত্রের ফরম্যাটে কিন্তু দেওয়া থাকে। দেখো এটাও A square plus B square minus 2 A B, একই কথা, এটা ঘুরে লিখলে A square minus 2 A B plus B square, একটু ঘুরিয়ে দিছে, পেঁচিয়ে দিছে, এগুলো ওইভাবে। তো দেখো আমরা এখন শুরু করি, ক নম্বরটা প্রথমে সমাধান করব। দেখো সমাধান ক নম্বর, এরকম ম্যাথের ক্ষেত্রে আমি ধরে করব। দেখো দুটো রাশি দেওয়া থাকবে, একটা একটা করে ধরবো, যেগুলো দেওয়া আছে সেগুলো বাদ। এখানে আমাদের এ বি নাই, এ বি আমরা ধরতে পারি, ধরি ধরি এখানে আমাদের প্রথম যে রাশিটা আছে 7p plus 3q minus 5r is equal to A। এবার রয়েছে যে 8p minus 4q, না হ্যাঁ ঠিক আছে, minus 5r is equal to B। এখন আমরা কি করবো, যে প্রদত্ত রাশি লিখবো। এরপরে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পর আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। দেখো এটার মান হচ্ছে এ, এ এ দেবো, তার উপরে কি রয়েছে স্কোয়ার, তাহলে এ লিখলাম, এর উপর দেবো স্কোয়ার, তারপরে আছে মাইনাস, মাইনাস দিলাম, এরপরে আছে 2 2, এরপর আছে ইন্টু, এটাকে ধরছি, এটা বি ধরছি, তাহলে আমরা লিখবো যে এ ইন্টু বি, এরপরে আছে প্লাস, দেখো প্লাস আছে, এটার মান হচ্ছে বি হচ্ছে, তাহলে বি তার উপরে স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখন দেখো তো এটা আমাদের কিসের সূত্র মনে আছে? আমি যখন এই ক্লাসটা শুরু করি এই অধ্যায়টা, তখন প্রথমের দিকে সব সূত্র লিখে দিয়েছিলাম যে A square minus 2 A B plus B square কি সূত্র, এ মাইনাস বি স্কোয়ার সূত্র। দেখো A minus B whole square. এখন আমরা কি করব, এইভাবে ছোট করে নিয়ে আসার পর এখন আমরা যে এর মান আর বির মানটা বসিয়ে দেবো, ক্যালকুলেশনগুলো আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এর মান হচ্ছে 7p plus 3q minus 5r, এটা সবসময় ব্র্যাকেট দেবো, এরপর দেবো মাইনাস, এরপর হচ্ছে বির মানে 8p minus 4q minus 5r, second bracket দিয়ে এরপর আমরা হোল স্কোয়ার দিব। দেখো এখন আমরা ব্র্যাকেট যদি তুলে দিই তাহলে 7p plus 3q minus 5r, এখানে মাইনাস যেহেতু আছে তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে minus 8p plus 4q plus 5r, এই মাইনাস 5r আর প্লাস 5r মানে প্লাস 5r minus 5r কাটা যায়। এরপর হচ্ছে 7টা পি, এখানে মাইনাস 8p, তাহলে মাইনাস 8p থেকে 7p বাদ দিলে থাকে আমাদের মাইনাস একটা পি আর 4 আর 3 যোগ করলে 7q হয়। তাহলে আমরা লিখি, দেখো এখানে দেখো আমাদের জায়গা নেই, উপরে লিখতেছি, তাহলে মাইনাস পি প্লাস 7q এটা হবে স্কোয়ার। দেখো এটা আমাদের আবার বর্গ করা যায়, তাহলে আমরা আবার বর্গ করে দেবো। তো এটা হচ্ছে প্লাসের সূত্র স্কোয়ার প্লাস 2a, এটা হচ্ছে এ মাইনাস সহকারে আছে into b plus b square. তাহলে এখানে মাইনাস যেহেতু আছে স্কোয়ার আছে, তাহলে একটু পজিটিভ হয়ে যাবে, বি স্কোয়ার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, তাহলে 7 দুগুণ 14 পি কিউ প্লাস 749 পি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ক নম্বরটা তার অ্যান্সার। এখন আমরা খ নম্বর যে ম্যাথটা রয়েছে সে ম্যাথটা সমাধান করব। দেখো খ নম্বর ম্যাথেরও আমাদের নিয়মটা একই, একইভাবে আমরা ধরবো। এখানে সূত্রের ফর্মেটে দেওয়া থাকে এরকম math, square plus b square minus 2ab, তাহলে একইভাবে এটা হচ্ছে এবারে স্কোয়ার সূত্র কীভাবে এরকম ফর্মেটে দেওয়া আছে। দেখো square minus 2ab plus b square একটু ঘুরিয়ে দিয়েছে, আমরা ধরে নেব দুটো রাশি দেওয়া থাকবে প্রত্যেক ক্ষেত্রে আমরা দুটোকে ধরে নেবো। এক্ষেত্রে আমরা এ বি ধরতে পারি, যেহেতু এখানে এ বি নাই, যেগুলো চলক বড় থাকবে না সেগুলো আমাদেরকে ধরতে হবে। তাহলে ধরি 2m plus 3n minus p is equal to a, এরপরে আছে হচ্ছে 2m minus 3n plus p is equal to b। একইভাবে আমরা লিখবো যে প্রদত্ত রাশি এ স্কোয়ার, এই দেখো এ ধরছি প্লাস এ বি ধরছি, এটা বি স্কোয়ার, মাইনাস আছে মাইনাস দিলাম, এরপরে আছে 2 2 দিলাম, এরপরে আছে এই মানটা এ যাচ্ছে এই মানটা বি যাচ্ছে। এখন দেখো এই মানটাকে আমরা সাজে লিখি, তাহলে m square minus 2ab plus b square, এটা সাজে, তাহলে এ মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে আমরা লিখে দেবো যে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। এখন আমরা দেখো a minus b whole square formula হয়ে গেছে, এখন আমরা মানগুলো বসে দেবো।
মানগুলো বসে দেবো আমরা। দেখো, আমাদের এখানে এ মান রয়েছে 2m plus 3n minus p, এবার মাইনাস বির মান রয়েছে 2m minus 3n plus p, তার উপর হোল স্কোয়ার রয়েছে। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দেবো। দেখো, 2m plus 3n minus p minus minus আছে, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস 3n minus P, তাহলে না কাটা যাবে না। তাহলে দেখো 2m minus 2m এটা কাটা যাবে, আর 3n 3n হচ্ছে 6n minus p minus p minus 2p, এইভাবে হবে। আর এর যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে বর্গ করতে হবে এটা। দেখো আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে a square minus 2ab plus b square। দেখো 6 6 36 এন স্কোয়ার, তাহলে 6 দুগুণ 12, 12 দুগুণ 24 p n plus 4 p square। তাই আমাদের অ্যান্সারটা ঠিক আছে। কারণ আমরা গ নম্বর যে ম্যাথটা রয়েছে সেই ম্যাথটা সমাধান করব। দেখো গ নম্বরে আমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দিয়েছে। দেখো গ নম্বর, তাহলে আমরা কিন্তু বলছি যে দুটো রাশি থাকবে এখানে। দেখো 6.35 আর হলো 3.65, এই দুটো সংখ্যা দেওয়া আছে, ফর্মুলা সূত্র ফর্মুলা দেওয়া আছে এ ইন্টু এ। আমরা ধরে নেব, ধরে নেওয়ার দেখবো যে অটোমেটিক সূত্র মিলে গেছে। কী হবে দেখো, এখানে দুটো দেওয়া আছে, তাহলে আমরা দুটোকে ধরবো যে ধরি 6.35 সমান হচ্ছে এ আর 3.65 সমান হচ্ছে বি। এবার আমরা বসে দেব প্রদত্ত রাশি, এটা এ ধরছি এ, এটাকে এ, মানে এটাকে এ ধরছি, ক্রসের পর আছে প্লাস, এবার আছে 2, ক্রস এটাকে ধরছি এ, এ বসে দিলাম, এটা ধরছি বি, তাহলে বি বসে দিলাম, প্লাস এটা ধরছি বি, তারপর হচ্ছে ক্রস, এটাকে ধরছি বি। আমরা দেখো এখানে a into a, a square plus 2ab plus b into b মানে কি বি স্কোয়ার। দেখছো সূত্র মিলে গেছে। তাহলে এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে আমি বলছি তোমরা ধরবা, মনে মনে সূত্র মিলে যাবে। দেখো উপরে একটু লিখতেছি এর মান, তাহলে আমরা কত হচ্ছি 6.35 যোগ বি এর মান হচ্ছে 3.65, তাহলে এটা হচ্ছে 6 আর 3 9, আর এটা এটা যোগ করলে 1, তাহলে আসলে আমাদের 10, টেনের উপর স্কোয়ার মানে 100। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো, আমরা এখন সর্বশেষ যে ম্যাথটা রয়েছে ঘ নম্বর, ঘ নম্বর ম্যাথটি সমাধান করব। এটাও এইভাবে আমাদেরকে ধরবো, আমরা ধরবো 2345, আর একটা দেওয়া আছে 759, আমরা ধরে নিব। ধরি 2345 সমান এ আর 759 সমান বি। এখন আমরা প্রদত্ত রাশি লিখে বসে দিব। দেখো, এটাকে ধরছি ক্রস, এটাকে এ ধরছি, তাহলে আমরা লিখবো এ ক্রস এ, এরপর হচ্ছে মাইনাস, এটা বি ধরছি, ক্রস এটাকে বি ধরছি, তাহলে বি ক্রস বি। এরপরে এটা এ ধরছি মাইনাস, এটা বি ধরছি, এ ক্রস এ মানে কি A square minus B cross B, B square, নিচের মধ্যে আছে A minus B। A square minus B square formula হচ্ছে কি A plus B into A minus B। আমি সব সূত্র ক্লাসের শুরুতে লিখে দিয়েছি, মানে এই অধ্যায় যখন শুরু করি তখনই আমি লিখে দিয়েছি সব সূত্র, দয়া করে তোমাদেরকে সূত্রগুলো মুখস্থ করতে হবে। দেখো, A minus B into A plus B into A minus B এর সূত্র, আর নিচে এ মাইনাস বি একটা, উপরে এ মাইনাস বি, উপরে নিচে যখন একই হয় তখন কাটা যায়, আবার যখন এইরকম থাকে, এই যে -2 + 2 এরকম সাথে থাকে তখন মাইনাসে প্লাসে কাটা যায়, কিন্তু যখন উপরে নিচে থাকে তখন একের সঙ্গে হলে কাটা যায়। তাহলে এ প্লাস বি থাকলো আমাদের, থাকলো যে এ প্লাস বি। এখন দেখো, এর মান আমরা ধরছি 2345 যোগ বির মান ধরছি আমরা 759। তাহলে আমাদের 5 আর 9 14-র 4 আমরা যোগ করতেছি। দেখো, এরপরে হাতে আমাদের 1, 1 আর 5 6, 6 4 10-এর 0, হাতে 1, 7, 7 রেখে 8, 8 আর 3 11, 1, হাতে 1 আর এই 2 3, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 3104। তো আশা করি চারটি ম্যাথে সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। আর এরকম ভিডিও যারা পেতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে এইরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা ভিডিওগুলো দেখতে পারবা। আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবা। সকলে ভালো থাকবা। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।